আজকে আবার বসে পড়লাম, ছেলের রোগ বিক্রি করা হচ্ছে, নিজের রোগ বিক্রি করে করে তো ওয়াইটিতে ফেমাস হলো, তারপরে এবার ছেলেকে নিয়ে এবার গেম খেলছে। কার কথা বলছি গো? ওয়ান অ্যান্ড অনলি আমাদের দাদা বৌদি, দেওর বৌদি, দেওর বৌদি গো, ভুলেই গেছি দাদা বৌদি বলছি, দাদা বৌদি বিরিয়ানির কথা ভাবতে ভাবতে দাদা বৌদি বলে ফেলছি, দেওর বৌদি গো, দেওর বৌদি। তোমরা কি দেখছো তার ভিডিও? না না, নিশ্চয়ই দেখছো না। আড়াই লাখের মোটামুটি চ্যানেল হয়ে গেছে, মানে দু লাখ তিরিশ ফিরিশ হয়ে গেছে চ্যানেল। অবশ্য ভিউজ নেই, ভিউজ সাত হাজার আট হাজার, কোন একটাতে বারো হাজার। বাপরে, শাড়ির দোকানে গিয়ে শাড়ি পরলো বৌদি, এখন বিশাল স্মার্ট, কারণ আর তো কেউ ওকে নিয়ে ঘাটছে না। বৌদি এখন একা একা জিমে যাচ্ছে, একা একা ঘুরে বেড়াচ্ছে। রোগ ও তো কোনোদিন ছিলই না, ও তো এই পরিচিতিটা বাড়ানোর জন্য, পালানোর জন্য, শ্যামবাতি পাওয়ার জন্য, দুর্গাপুরে ঢোকার জন্য কি, তাই তো এখন বৌদি একদম চাঙ্গা। দেখেছো চুল? যদি না দেখে থাকো দেখারও দরকার নেই, আমার কাছ থেকে শোনো। কালো কুচকুচে বৌদির চুল, এতটুকু এতটুকু স্লিভলেস পরে সারাক্ষণ, বৌদি এখন বিশাল স্মার্ট হয়ে গেছে। এটাই তো চেয়েছিল। আর ওই ম্যান্দা মার্কা যেটা নেই সিদ্ধারা, অন্যের বউ ভাগিয়ে সংসার করছে, সেটা ওই লেজে লেজে ভালোই আছে, যেমন দেখেছিলে, যেমন ওই বাছুরকে বেঁধে রাখলে বাছুর আস্তে আস্তে বড় হয়, যা বলে তাই শোনে, ঠিক সেরকম বাছুর হয়েই আছে। বৌদির এখন সাজগোজ যদি দেখো, ক্যান্সার যাদের আছে তারা মনে অনেক জোর পাবে যে এরকমও হয়, এরকমও হয়। তো বৌদি ভালোই তো না, কিন্তু সেরকমভাবে টাকাটা রোজগার করতে পারলে না, তাই আবার ঠোকাঠুকি শুরু। কি সবাই বলছে তোমার ছেলে রোগা। আরে বাবা, যেসব বাচ্চারা রোগা তাদের মায়েদের সবাই এরকম বলে। আমার ছেলেকে নিয়েও বলতো, ডাক্তার বলেছিল যে দেবো না কেমন ওষুধ, মোটা হবে আর দুনিয়ার ওষুধ নিয়ে আসবে। ডাক্তাররা সবসময় বলে আন্ডারওয়েট না থাকুক, সুস্থ থাকুক, রোগা থাকুক, কিন্তু পারিপার্শ্বিক লোক কেন রোগা, কেন রোগা, কেন রোগা বলতেই থাকবে। বৌদির ছেলেকেও বলেছে, বৌদি তাই একদম শুনিয়ে দিয়েছে, আমার ছেলেকে তুমি খেতে দেই না, সব তো আমি খাই, মানে ওই নেচার আর কি, চোখ মুখ ঘুরিয়ে সেই লেভেলে আর কি। তারপর ছেলেটার বোধহয় বুকে টুকে ব্যথা হয়েছে, এত পরিমাণ এটা সেটা খাচ্ছে, থামনেলে দেওয়া হয়েছে, দেখে আমি ঢুকে গেছি। ওরে বাবা, বৌদির ছেলের আবার কি হলো, ওইটুকুনি বাচ্চার আবার কি হলো রে বাবা। সত্যি বাচ্চা সুস্থ থাকুক, বাচ্চার কিছু না হোক, বাচ্চা ভালো থাকুক, এটা তো একদম কাম্য, সে যেরকমই হোক, মা বাবা ভুল করুক যা করুক, বাচ্চা ভালো থাকুক, বাচ্চা একদম সুস্থ থাকুক। কিন্তু বৌদি তো ছাড়বে না, থামনেলে বাচ্চার ফটো দিতে হবে, মানে ঘরে যদি একটা ফোড়াও হয় বৌদি সেটাকে থামনেলে দিয়ে দেবে। আজকে আমাদের বাড়িতে ফোড়া হয়েছে, আমাদের অবস্থা খুব খারাপ, আমাদের বাড়ি থেকে রোগ আর ছাড়বে না। বৌদি বলছে এই রোগ আমাদের পেছনে ছাড়বে না। ছাড়বে কি করে বৌদি? এই রোগ তো তোমার অন্ন জোগাড় করে দিয়েছে, এই রোগই তো তোমাকে চিনিয়েছে, এই রোগ তোমার ঘরে এসি এনে দিয়েছে, এই রোগ তোমার ঘরে ফার্নিচার এনে দিয়েছে, এই রোগ দুর্গাপুরে ঢুকতে সাহায্য করেছে। এই রোগ কি তোমার ঘর থেকে অত সহজে যাবে? তুমি হয়তো ওই যে রোগ যাচ্ছে না, কিন্তু ওই যে দুনিয়ার মানুষের হায় লেগেছে যে তুমি এই রোগ নিয়ে যেরকম নাটক করেছো, তোমাকে ওরকম পস্তাতে হবে। আর না না, আমি কখনো বলিনি, কিন্তু কিন্তু অনেক ক্যান্সার পেশেন্ট বা অনেক অসুস্থ পেশেন্ট ভিতর থেকে যারা যারা মানে কষ্ট পেয়েছে তারা বলেছে, যারা তোমাকে ভালোবাসো তারা বলেছে যে যেমন তুমি আমাদেরকে ঠকিয়েছো, যেমন তুমি তোমাকে ভালোবেসেছিলাম আমরা, সেই জায়গা থেকে ঠকিয়েছো, মিথ্যা নাটক করেছো, তাহলে তোমার কি করে ভালো হবে? না, তোমাদের কিছু হলে তোমাদের কিছু পাপ বাচ্চাটার লাগুক একেবারেই চাই না। কী হয়েছে বাচ্চাটার? বুকে একটু ব্যথা, দৌড়ে একটু ওই যে নল ফল, ওগুলো জাস্ট ইসিজি ইসিজি যারা ইসিজি করেছো তারা জানো, জাস্ট হাতে একটা দেয় এরকম সেট করে, আর বুকে নাম্বার নাম্বার অনুযায়ী বুকের এই বাঁদিকে দিয়ে মেশিনে কুক কুক করে ওঠে। সেটাকে নিয়ে বৌদি ভাবছি একটা দিই, আবার যদি ভাইরাল হতে পারি। কি বৌদি তাই না? না না না, নো চান্স নো চান্স। তুমি পরকীয়া বা আবার নোংরামো করলেই ভাইরাল হবে, যে নোংরামো করে বেরিয়ে গেছো। হ্যাঁ দেখো কাণ্ড, আমি এখনও ভাবি বৌদির বর, বৌদির বরকে পেল্লাই দিয়েছিল অনেকে, কই সে তাকে খুঁজে পেলো কোথায়? কিছু করতে পারছে? নাকের ডগা থেকে দুর্গাপুরে স্বাচ্ছন্দ্যে ওই দেওরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি কোনোদিন কিন্তু প্রমিসও করিনি যে আমি তোমাদের দেখাবো, আমি তোমাদের আনবো, আমি আমার সেই ক্ষমতাই নেই, আমি যেটুকু করবো ভিডিও করে। কিন্তু ভিডিও করলাম, করা হলো, বৌদি অনেক শুধরিয়েছে, কিন্তু তার বর দেখো, আমি বলেছিলাম না ওই বরটিও মানে আগের বরটিও হচ্ছে মেরুদণ্ডহীন, সেও চেয়েছে তার বউ বেরিয়ে যাক তার ভাইয়ের সঙ্গে, চেয়েছে বলেই আজকে কিন্তু সাত মানে একদম দুর্গাপুরের বুকে একদম বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। না বৌদি, অন্য কন্টেন্ট এসে গেছে, বৌদি দিকে হাত তাকানো হচ্ছে না, কারণ বৌদিকে অর্ধেক লোক এখন চিনতেই পারবে না, বৌদিকে কেউ দেখেই না। দেওর আর বৌদির প্রেম লীলা চলুক, ছেলেটিকে ভালো করে মানুষ করো বাবা, ছেলেটিকে এসব শিখিও না। ভিডিওটা এইটুকু, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।